আরে নামাজি ভাই, মাহফিল করে যখন আসি মুসল্লি আল্লাহু আকবার নিয়ত বানছে, গরিব মধ্যে সাইডে হে এই আজ ইফতার কত, এই দুই মিনিট দু কম লাগে এটা আমাদের, আজ ওয়াক্ত কত, সময়সূচি। আচ্ছা ভাই, এর নামাজ হয়েছে, নামাজ কিন্তু গড়ির মধ্যে গেছে গা। আবার হুজুর যদি বলে কি আপনি তো গড়ির দিকে ছিলেন, আপনি কি জানেন আমার মনের খবর কি? ঠিক কি না? আপনি কি জানেন আমার মনের খবর কি? তো হুজুরে তো না, আমি তো আমি জানি না, মনের খবর জানে আল্লাহ। আমি দেখছি আর আপনি গড়ি দিয়ে টোহালান সার হয়েছে, সার যদি কি হয়েছে, আমার চোখ না গেছে গড়ির মধ্যে, আমার মন কি আর গড়ির মধ্যে গেছে? এবার মাস আলাদা ঠিকই আছে। ও ভাই, নামাজ যদি মনে করি আমি এশার নামাজ চলে গেছে, আমার জীবনের শেষ নামাজ, তাহলে আমার চোখ গড়ির মধ্যে যাবে না। আমার আমি যদি মনে করি এশার নামাজ আমার জীবনের শেষ নামাজ, নামাজ নিয়ে কখনো হাসি তামশা করা যাবে না। আবার নামাজের মধ্যে যা যখন সেজদা দে, দেহে বালু আছে, ফু দিয়া বালু সরায় পরে সেজদা যা। আপনাদের এলাকাতে আসেনি? আসেনি? আমার বিষয় দিছে ভাই নামাজে, সময় থাকলে আমি আরো কইতাম, কিন্তু নামাজ যে গেছে ফু দিয়ে সরাইছে, ফু যে দিছে বালু সরছে না, হ্যাঁ আড্ডা যারা দিছে, আড্ডা যারা দেয়া, ঠিক কি না? নামাজের মধ্যে গেছে। আচ্ছা ভাই কোন এই নামাজ কি আল্লাহকে দেখানোর জন্য, না ওই নামাজ দুনিয়াদারীদেরকে দেখানোর জন্য? ওই নামাজ আল্লাহকে দেখানোর জন্য হতে পারে না, ওই নামাজ হবে দুনিয়াদারীদের জন্য দেখানোর নামাজ, আর ওই নামাজওয়ালা কখনো জান্নাতে প্রবেশ করবে না, ঠিক কি না? আমার নামাজ যদি হয় আল্লাহর জন্য, তাহলে হাতটা ঝাড়ু দিতে হইব না। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজটা কিভাবে পড়বা? খুশু খুশুর মধ্যে যদি তোমার নামাজ আদায় না হয়, তুমি কোরআন পড়তে জানো না, মাহে রমাদান চলে আসছে ভাই, তুমি হুজুরকে বলো, হুজুর আপনি আমার কোরআন শিক্ষাটা দেন, হুজুর আপনি আমার কোরআন শিক্ষাটা দেন, একটা মাস রমাদান চলে আসছে, আমি আপনার কাছ থেকে দুইটা সূরাও যদি পড়তে পারি, আমি মালিকের কাছে ছাত্র হিসেবে দাঁড়াতে পারবো। রসুল বলে দিয়েছেন উত্তম হলো যিনি শিক্ষা করে এবং যিনি শিক্ষা দেয়। আমি যদি উত্তম হয়ে মারা যাই, আমার আল্লাহ আমাকে জান্নাত দান করবেন। ও হুজুর আপনি আমার রমজান মাসের মধ্যে কোরআন শিক্ষা দেন, তাহলে আমার মনে হয় কখনো ওই বান্দাটা নামাজ নিয়ে অবহেলা করবে না, নামাজ নিয়ে ফাঁকিবাজি করবে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে আমল করিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।